এক যে ছিল রাজা, তার ছিল না rajrani। রাজকন্যার সন্ধানে দূত গেল অঙ্গ বঙ্গ কলিঙ্গ মগধ কোশল কাঞ্চি। তারা এসে খবর দেয় যে, মহারাজ, সে কি দেখলুম, কারো চোখের জলে মুক্তো ঝরে, কারো হাসিতে খসে পড়ে মানিক, কারো দেহ চাঁদের আলোয় গড়া, সে যেন পূর্ণিমা রাত্রের স্বপ্ন। রাজা শুনেই বুঝলেন কথাগুলি বাড়িয়ে বলা। রাজার ভাগ্যে সত্য কথা জোটে না অনুচরদের মুখের থেকে। তিনি বললেন,
আমি নিজে যাব দেখতে, লড়াই করতে যাচ্ছি নে।
তবে ফৌজটা কি? তবে পাত্রমিত্রদের খবর দিই,
পাত্রমিত্রদের পছন্দ দিয়ে কন্যা দেখার কাজ চলে না।
তাহলে রাজহস্তি তৈরি করতে বলে দিই।
আমার একজোড়া পা আছে,
সঙ্গে কয়জন যাবে পেয়াদা?
যাবে আমার ছায়াটা।
আচ্ছা, তাহলে রাজবেশ পড়ুন। চুনি পান্নার হার, মানিক লাগানো মুকুট, হিরে লাগানো কাকন আর গজমতির কানবালা।
আমি রাজার সঙ্গ সেজেই থাকি, এবার সাজবো সন্ন্যাসীর সঙ্গ।
মাথায় লাগালেন জটা, পরলেন কোপনি, গায়ে মাখলেন ছাই, কপালে আঁকলেন তিলক, আর হাতে নিলেন কমণ্ডলু আর বেলকাঠের দণ্ড।
বম বম মহাদেব
বলে বেরিয়ে পড়লেন পথে। দেশে দেশে রটে গেল, বাবা পিনাকীশ্বর নেমে এসেছেন হিমালয়ের গুহা থেকে, তার 125 বছরের তপস্যা শেষ হলো। রাজা প্রথমে গেলেন অঙ্গদেশে। রাজকন্যা খবর পেয়ে বললেন,
ডাকো আমার কাছে।
কন্যার গায়ের রং উজ্জ্বল শ্যামল, চুলের রং যেন ফিঙের পালক, চোখ দুটিতে হরিণের চমকে ওঠা চাহনি। তিনি বসে বসে সাজ করছেন। কোনো বাদী নিয়ে এলেন স্বর্ণচন্দন বাটা, তাতে মুখের রং হবে যেন চাপা ফুলের মতো। কেউ বা আনলো ভৃঙ্গলাঞ্ছন তেল, তাতে চুল হবে যেন পম্পা সরোবরের ঢেউ। কেউ বা আনলো মাকড় সাজার শাড়ি, কেউ বা আনলো হাওয়া হালকা ওড়না। এই করতে করতে দিনের 3টে প্রহর যায় কেটে, কিছুতেই কিছু মনের মতো হয় না। সন্ন্যাসীকে বললেন,
বাবা, আমাকে এমন চোখ ভুলানো সাজের সন্ধান বলে দাও যাতে রাজরাজেশ্বরীর লেগে যায় ধাঁধা, কাজকর্ম যায় ঘুচে, কেবল আমার মুখের দিকে তাকিয়ে দিন রাত্রি কাটে।
আর কিছুই চাই না।
না, আর কিছুই চাই না।
আচ্ছা, আমি তবে চললেম, সন্ধান মিললে না হয় আবার দেখা দেব।
রাজা সেখান থেকে গেলেন বঙ্গদেশে। রাজকন্যা শুনলেন সন্ন্যাসীর নাম ডাক, প্রণাম করে বললেন,
বাবা, আমাকে এমন কণ্ঠ দাও যাতে আমার মুখের কথায় রাজরাজেশ্বরের কান যায় ভরে, মাথা যায় ঘুরে, মন হয় উতলা। আমার ছাড়া আর কারো কথা যেন তার কানে না যায়। আমি যা বলাই তাই বলেন।
সেই মন্ত্র আমি সন্ধান করতে বেরোলুম, যদি পাই তবে ফিরে এসে কথা হবে।
বলে তিনি গেলেন চলে গেলেন কলিঙ্গে। সেখানে আরেক হাওয়া অন্দরমহলে। রাজকন্যা মন্ত্রণা করছেন কি করে কাঞ্চি জয় করে তার সেনাপতি সেখানকার মহিষীর মাথা হেঁট করে দিতে পারে। আর কোশলের গুমরও তার সহ্য হয় না, তার রাজলক্ষ্মীকে বাদী করে তার পায়ে তেল দিতে লাগিয়ে দেবেন। সন্ন্যাসীর খবর পেয়ে ডেকে পাঠালেন, বললেন,
বাবা, শুনেছি সহস্র অগ্নি অস্ত্র আছে শ্বেতদ্বীপে, যার তেজে নগর গ্রাম সমস্ত পুড়ে ছাই হয়ে যায়। আমি যাকে বিয়ে করব, আমি চাই তার পায়ের কাছে বড় বড় রাজবন্দীরা হাত জোর করে থাকবে, আর রাজার মেয়েরা বন্দিনী হয়ে কেউ বা চামর দুলাবে, কেউ বা ছত্র ধরে থাকবে, কেউ বা আনবে তার পানের বাটা।
আর কিছুই চাই না তোমার?
আর কিছুই না।
সেই দেশ জ্বলানো অস্ত্রের সন্ধানেই চললেন। ধিক!
চলতে চলতে এসে পড়লেন এক বনে। খুলে ফেললেন জটাজুট। ঝর্ণার জলে স্নান করে গায়ের ছাই ফেললেন ধুয়ে। তখন বেলা প্রায় 3 প্রহর। প্রখর রোদ, শরীর শ্রান্ত, ক্ষুধা প্রবল। আশ্রয় খুঁজতে খুঁজতে নদীর ধারে দেখলেন একটি পাতার ছাউনি। সেখানে একটি ছোট চুলা বানিয়ে একটি মেয়ে শাক পাতা চড়িয়ে দিয়েছে রাঁধবার জন্য। সে ছাগল চড়ায় বনে, সে মধু জড়ো করে রাজবাড়িতে যোগান দিতে। বেলা কেটে গেছে এই কাজে। এখন শুকনো কাঠ জ্বালিয়ে শুরু করেছে রান্না। তার পরনের কাপড়খানি দাগ পড়া, তার দুই হাতে দুটি শাখা, কানে লাগিয়ে রেখেছে একটি ধানের শীষ। চোখ দুটি তার ভোমরার মতো কালো। স্নান করে সে ভিজে চুল পিঠে মেলে দিয়েছে, যেন বাদল শেষের রাত্রি। রাজা বললেন,
বড্ড খিদে পেয়েছে।
একটু সবুর করুন, আমি অন্ন চড়িয়েছি, এখনই তৈরি হবে আপনার জন্য।
তুমি কি খাবে তাহলে?
আমি বনের মেয়ে, জানি কোথায় ফলমূল কুড়িয়ে পাওয়া যাবে, সেই হবে আমার ঢের। অতিথিকে অন্ন দিয়ে যে পুণ্যি হয়, গরিবের ভাগ্যে তা তো সহজে জোটে না।
তোমার আর কি আছে?
আছেন আমার বুড়ো বাপ, বনের বাইরে তার কুড়ে ঘর, আমি ছাড়া তার আর কেউ নেই। কাজ শেষ করে কিছু খাওয়ার নিয়ে যাই তার কাছে, আমার জন্য তিনি পথ চেয়ে আছেন।
তুমি অন্ন নিয়ে চলো আর আমাকে দেখিয়ে দাও সেসব ফলমূল যা তুমি নিজে জড়ো করে খাও।
আমার যে অপরাধ হবে।
তুমি দেবতার আশীর্বাদ পাবে, তোমার কোনো ভয় নেই। আমাকে পথ দেখিয়ে নিয়ে চলো।
বাপের জন্য তৈরি অন্নের থালি সে মাথায় নিয়ে চলল। ফল মূল সংগ্রহ করে দুজনে তাই খেয়ে নিল।
রাজা গিয়ে দেখলেন বুড়ো বাপ কুড়ে ঘরের দরজায় বসে। সে বললে,
মা, আজ এত দেরি হলো কেন?
বাবা, অতিথি এনেছি তোমার ঘরে।
আমার তো গরিবের ঘর, আমি কি দিয়ে অতিথি সেবা করব?
আমি তো আর কিছুই চাইনি, পেয়েছি তোমার কন্যার হাতের সেবা। আজ আমি বিদায় নিলে, আরেকদিন আসবো।
7 দিন 7 রাত্রি চলে গেল। এবার রাজা এলেন রাজবেশে। তার অশ্ব রথ সমস্ত রইল বনের বাইরে। বৃদ্ধের পায়ের কাছে মাথা রেখে বললেন,
আমি বিজয় পত্তনের রাজা, রানী খুঁজতে বেরিয়েছিলাম দেশে বিদেশে, এতদিন পর পেয়েছি। যদি তুমি আমায় দান করো আর কন্যা থাকে রাজি।
বৃদ্ধের চোখ জলে ভরে গেল। এলো রাজহস্তি। কাঠকুড়ানি মেয়েকে পাশে নিয়ে রাজা ফিরে গেলেন রাজধানীতে। অঙ্গ বঙ্গ কলিঙ্গের রাজকন্যারা শুনে বললে,
আসিল দিয়ারি হাতে রাজার ঝিয়ারি, খিড়কির আঙিনায় নামটি পিয়ারি। আমি শুধালেম তারে, এসেছ কি লাগি? সে কহিল, চুপে চুপে কিছু নাহি মাগি। আমি চাই ভালো করে চিনে রাখো মোরে, আমার এ আলোটিতে মন লহ ভরে। আমি যে তোমার দ্বারে করি আসা যাওয়া, তাই হেথা বকুলের বনে দেয় হাওয়া। যখন ফুটিয়া ওঠে যূথী বনময়, আমার আঁচলে আনি তার পরিচয়। যেথা যত ফুল আছে বনে বনে ফোটে, আমার পরশ পেলে খুশি হয়ে ওঠে।
হঠাৎ করে মনস্থির করলাম রবীন্দ্র জয়ন্তীতে আমরা সকলে মিলে একটি নাটক করব। তাই সকলের উদ্যোগে আমরা এই নাটকটি উপস্থাপনা করলাম। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর অভিনয় করেছেন আমার মা, আমার বাবা, আমার ভাই, ভাইয়ের বউ, আমার ছোট মাসি, আর সাথে ছিলাম আমি। ভুল ত্রুটি মার্জনীয়।
নাটকটির নাম rajrani, লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর।